উৎসবের আবহে বঙ্গ রাজনীতিতে সাক্ষাৎ জল্পনা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে এবার শোভন চট্টোপাধ্যায়। দলের কাজে আগ্রহী, জানিয়ে এলাম অভিষেককে। অভিষেকের সঙ্গে দীর্ঘ সাক্ষাৎ হয়েছে, আমি মুগ্ধ। শোভন চট্টোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে সাক্ষাৎ জল্পনা উৎসবের আবহে বঙ্গ রাজনীতিতে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী। কৃষ্ণেন্দু, হঠাৎই সাক্ষাৎ, ঠিক কি জানিয়েছেন শোভন চট্টোপাধ্যায়, কি কথা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে?
দেখো, শোভন চট্টোপাধ্যায় যেটা জানাচ্ছেন যে আজকে প্রায় তিন ঘন্টা বৈঠক করেছেন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। দেখো, শোভন চট্টোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ একদা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে ভাইফোঁটাও নিতে যান, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার এই বৈঠক খুব তাৎপর্যপূর্ণ এবং তিনি জানাচ্ছেন প্রায় তিন ঘন্টা বৈঠক করেছেন এবং সঙ্গে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ও ছিলেন। তাৎপর্যপূর্ণভাবে শোভন চট্টোপাধ্যায় এটাও জানিয়েছেন যে দলের কাজে তিনি আগ্রহ প্রকাশ করেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি এটা জানিয়েওছেন। এবং পাশাপাশি বৈশাখী বন্দ্যোপাধ্যায়ও এটা জানিয়েছেন যে একটা রটনা ছিল, একটা ভুল ধারণা ছিল এবং সেই ধারণা রটনা এগুলো কেটে গেছে। শোভন চট্টোপাধ্যায়ের কি তৃণমূলে যোগদান অফিসিয়ালি তাহলে সময়ের অপেক্ষা, সক্রিয় হওয়া কি সময়ের অপেক্ষা? কারণ অতীতে তৃণমূল নেতৃত্বের সঙ্গে বারবার কথাবার্তা হলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই বৈঠক তাৎপর্যপূর্ণ এই কারণেই অতীতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এরকম বৈঠক কিন্তু শোভন চট্টোপাধ্যায় দীর্ঘ মানে তৃণমূল ছাড়ার পর করেননি। সেক্ষেত্রে আজকে যেটা জানা যাচ্ছে সূত্র মারফত এবং শোভন চট্টোপাধ্যায় বৈশাখী বন্দ্যোপাধ্যায় যেটা জানাচ্ছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে তারা আজকে দুজন যান, এগারোটা পঁয়তাল্লিশ টাকা যান এবং তারপর দীর্ঘক্ষণ থাকেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেন এবং সরাসরি শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে কাজ করতে আগ্রহী এবং যে পরিস্থিতিতে তিনি আগ্রহী আগ্রহ প্রকাশ করেছেন সেই পরিস্থিতিটাও ব্যক্ত করেছেন এবং সেই আগ্রহের কথাটা আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়ে এসছেন, এমনটাও শোভন চট্টোপাধ্যায় জানাচ্ছেন। এবং শোভন চট্টোপাধ্যায় আশাবাদী যে আজকের বৈঠক যেভাবে হয়েছে, দীর্ঘক্ষণ ধরে হয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে উষ্ণতা দেখিয়েছেন এবং তিনি তাতে মুগ্ধ, এমনকি বয়স কোনো ফ্যাক্টর নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর এটাও দাবি করছেন শোভন চট্টোপাধ্যায় এবং তৃণমূলের একজন একদা প্রবীণ নেতা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের একদা ছায়াসঙ্গী। তুমি জানো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শোভন চট্টোপাধ্যায়ের বৈঠক সচরাচর শোনা যায় না, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের একদা ঘনিষ্ঠ আজকে চতুর্থীর দিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে গিয়ে দীর্ঘক্ষণ এই বৈঠক রাজ্য রাজনীতির একটা জল্পনা তৈরি করেছে।
হ্যাঁ কৃষ্ণেন্দু, হুম
এখন দেখার যে তৃণমূল নেতৃত্ব সর্বশেষ কি সিদ্ধান্ত নেয় শোভন চট্টোপাধ্যায় বা বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। তৃণমূল শীর্ষ নেতৃত্বের সঙ্গে আপনার বৈঠক হয়েছে, কি বৈঠক হলো এবং বৈঠকের ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
না, তৃণমূল শীর্ষ নেতৃত্ব চেয়ে আমার ছোট ভাই, মানে যে পরিবারেই হ্যাঁ সন্তান, সেটা হলো Abhishek Banerjee. তার সঙ্গে আজকে দুর্গাপুজোর চতুর্থীর দিন আমি গেছিলাম ওর সঙ্গে সময় করে গিয়ে জাস্ট শারদোৎসবের প্রাককালে সেই জায়গায় দাঁড়িয়ে ওর সঙ্গে একটা সাক্ষাৎকার, দীর্ঘক্ষণে বহু আলোচনা এবং বহু ক্ষেত্রেই নিজস্ব মানে মতের আদান প্রদান হলো। মানে আমি নিজে খুব মুগ্ধ।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার আলোচনায় বৈশাখী বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজনেই ছিলাম।
আর এমনি আপনার তৃণমূলে ফেরা নিয়ে কোনো আলোচনা হলো বা কোনো বক্তব্য আপনি বললেন?
দেখুন, এটা সামগ্রিকভাবে তো মমতাদি বা অভিষেক সিদ্ধান্ত নেবে। আজকে অভিষেকের সঙ্গে দেখা করে বুঝেছি যে নির্দিষ্ট সময় যেভাবে যখন যেভাবে আমাকে কাজে লাগাবে সেইভাবেই কিন্তু আমি কাজ করতে আগ্রহী, সেটা নিশ্চয়ই আমি ব্যক্ত করেছি।
মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেটা জানিয়েছেন?
হ্যাঁ।